আজকে চলে গিয়েছিলাম আরণ্যকে। আরণ্যকের এইখানে এই যে ঢালে নামতেছি, পাহাড়ি এলাকা যেহেতু উঁচু থেকে নিচেতেই নামতে হয়। তারপরে সেখান থেকে যেতে যেতে আরণ্যকের ভিতরে ঢুকে আরণ্যকের ফটো ব্রিজে উঠলাম। ওখান থেকে ঘুরে কোথায় গেলাম সেটাই এখান এই ভিডিওতে দেখাবো। আসলে আরণ্যকে আগে মানে ঢুকতে মাধ্যমে বন্ধ ছিল, এখন এটা আবার খুলে দেওয়া হয়েছে। তারপর ব্রিজটা পার করলাম, আস্তে আস্তে ঘুরতে ঘুরতে গেলাম, কিছু ফটো তুলেছিলাম। যাই হোক, তারপরে চলে আসলাম এই যে মেইন এখান থেকেই আরণ্যকের এখান থেকেই এই আইল্যান্ডে যায়। চারো Island বলতেই তো বুঝিনি, চারোদিকে পানির মধ্যে একটা দ্বীপ, সামনেই ক্যাফে আছে, পানকৌড়ি ক্যাফে। তো সেখানে যে টাইম ওয়েস্ট করলাম না, কিছু খানা দানা কি কিনে নিল। এরপরে গেলাম এই বোটে ওঠার জন্য। জাস্ট অন্য অন্য এলাকায় আর কি ট্রলারও বলে, এখানে রাঙামাটিতে নৌকা বা যে কোনো ইঞ্জিন চালিত বোটই বলে, একটু বড় হলে আর কি, মানে লঞ্চ আলাদা। যাই হোক, বোটে সবাই মিলে উঠলাম আইল্যান্ডে যাওয়ার জন্য। ফিলটা একটু ভালোই লাগছিল। অবশ্য ভিডিওতে যেমনটা তার চাইতে বাস্তবে সৌন্দর্যটা অবশ্যই অন্যরকমেরই। যাই হোক, বোটে উঠলাম, বোট ছাড়া হলো অবশ্য। আর এখানে সবই সেনাবাহিনী দ্বারা আর কি খুব নিরাপত্তা বেষ্টিত ছিল, যে কেউ চাইলেই ঢুকতে ঢুকে পড়া বা যাওয়ার মতো কোনো কায়দা নেই। খুবই এই নিরাপত্তার দিক দিয়ে থেকে খুবই ভালো লেগেছে আমার। আর দেখা যায় এতে এসে পড়লাম। ও বোটে কিন্তু একজন প্রতি দুইশো টাকা করে নিয়েছিল। এরপরে এসে পড়লাম এখানে, এই যে সুইমিং পুলও আছে। তারপরে এদিকের ভিউটা, এখানে বসে বিশ্রাম করে। আর ওই সাইডে আবার ক্যান্টিনও আছে। যাই হোক, তারপরে ঘোরাফেরা করলাম, ভালোই লাগছিল হ্যাপি Island. এখানেই ঘোরাফেরা করলাম, চারপাশে দেখলাম অনেকগুলো মানে ফুল গাছ, গাছপালা তো যেন আছেই, কিন্তু ফুল গাছে খুব সুন্দর সাজানো ছিল। এই তো ঘোরাফেরা করলাম, কিছু খাওয়া দাওয়া করলাম এবং এরপরে ভিডিও করলাম, পিক তুললাম। এখন ভিডিওটা তাই আবার করে নিলাম। এই যে পানি কি স্বচ্ছ, কি সুন্দর পানি। আসলে বর্ষার দিন একটু ঘোলাটে পানি থাকে, যেহেতু পাহাড়ের পানি ধুয়ে নামে। এখন পানিটা খুবই স্বচ্ছ সুন্দর।